আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন? আমি বড়া পিঠা বানাইতেছি সন্ধ্যার সময়। এই যে দেখুন, জাজরিটা আনো, তাহলে একবার সে একটু এলাই আপনাদের দেখাচ্ছি যে এখন আমি বড়া পিঠা বানাইতেছি। পিঠা কার না ভালো লাগে? পিঠা প্রেমী যারা আছেন অবশ্যই আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই বড়া পিঠার ভিতরে দেয়া আছে আপনার যেইয়া দুধ, চিনি, আটা, আম, আর যেই আপনার রসমালাই আছে না, রসমালাই, এতে আংশিক কিছু রসমালাই এটার সাথে মিক্স করা হয়েছে।
একটু লালু।
একটু ভিন্ন ধরনের মানে সিস্টেমটা করতে চাইতেছি। হয়েছে, জাজরির দাও। বিসমিল্লাহ। প্রথম খোলা তো, তাই একটু মাশাল্লাহ, আশা করি খুব সুন্দর লাগবে খাইতে। কারণ আমি যে রেসিপি দিয়ে বানাইলাম এই রেসিপি সবাই দেয় না। এটা হলো ম্যাঙ্গো বড়া পিঠা, ম্যাঙ্গো বড়া পিঠা। দেখতে পাইতেছেন খুব সুন্দর মাশাল্লাহ হয়েছে। খাইতে অবশ্যই ভালো হবে ইনশাল্লাহ, কারণ এটা একটু ভিন্ন ধরনের তো, এর জন্য। দেখতে পারতেছেন এই যে আমি নিজেই ইনশাল্লাহ বানাইতেছি। এই প্রথম খোলা মাশাল্লাহ উঠাইলাম।
কত বড় বানাই।
এই বিসমিল্লাহ। পিঠা আপনারা বহু ধরনের বানাইতে পারেন। এই বড়া পিঠেই অনেকভাবে বানাইতে পারেন, চাল দিয়ে, এর সাথে তালও মিক্স করতে পারেন, দুধ, চিনি, ডিমও দেওয়া যায়। মানে যারা আছে সে অনেকভাবেই খাইতে পারে, আর যার নাই সে তো মনে করেন শুধু আটা চিনি এই। তো আমাদেরও তো আহামরি কিছু না, কিন্তু খাইতে মনে চাইছে আজকে প্রায় এক বছর পরে, তাই আমি নিজেই কাজে লাগিয়ে গেলাম, বাবির আর বলি নাই।
কারণ হইলেও মানুষকে পিঠার কথা কইলে বানাইছে না, কষ্ট হইবে, এর জন্য। তেলটা অবশ্যই হিট বেশি হয়ে গেছে। আল্লাহু আকবার। আরও দুইটা দেব, কারণ যেহেতু আমার তেল কম। নারিকেল দিই নাই অবশ্য। এই যে বড়া পিঠা। যারা পিঠা খাইতে ভালোবাসেন অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, আপনারা like, comment, share করবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, পিঠা খাইতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন, কোনো সমস্যা নাই ভাই। একজনে বানায়, শতে শতে লোকে খায়, এইটি হলো পৃথিবীর নিয়ম। কারণ যে বানায় সে খাইতে অনেক সময় পারে না, দেখা গেছে হয় না। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।